পুলিশে বাইরে কি যাও পুলিশে?
মানে এই যে পেপারে যে পুলিশ তোমাদের মারছে কি কইবা?
কি কুমার এই যাও না,
পুলিশ যে মারছে, তারপরে যে পুলিশ তোমাদের মারছে কি কইবা?
কি কুমার এই যাও না।
পুলিশ যে মারছে।
তেল নেই যাইস না,
তোমাকে কেন আটক করা হয়েছে? তোমাকে কেন আটক করা হয়েছে?
স্যার আপনারা কি পারেন এইভাবে এইভাবে?
তেল নেই যাইস না।
স্যার আপনারা কি পারেন এভাবে এইভাবে লাঠিচার্জ করতে পারেন আপনারা?
আপনারা কি পারেন এভাবে লাঠি চার্জ করতে? আপনাদের পারমিশনটা কে দিয়েছে?
পারমিশন কি দিয়েছে আপনাকে? ডিএম কি পারমিশন দিয়েছে?
আপনাদের পারমিশনটা কে দিয়েছে লাঠি চার্জ করার?
এসডিএম এসডিএম কি লাঠিচার্জ করার পারমিশন দিয়েছে স্যার?
আপনার পারমিশনটা কে দিয়েছে লাঠি চার্জ করার?
পারমিশন দিয়েছে স্যার?
পারমিশনটা কে দিয়েছে লাঠি চার্জ করার?
পারমিশন দিয়েছে স্যার?
আপনাদের লাঠি চার্জ পারমিশনটা কে দিয়েছে?
না না, একটা জায়গা তো আই I একটা জায়গা অব্দি এরপরে একজনকে তুমি আনতে পারো, সবাই তুমি অনার এনারাই করতে এসছেন।
অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাচ্ছেন সারা ত্রিপুরাতেই একটা ক্রাইসিস চলছে রোডের কারণে। তো আমাদের গভর্নমেন্টের তরফ থেকে তো প্রত্যেক পাম্পেই মোটামুটি তেল দিয়ে যাচ্ছে। আমরাও এটা যাতে আনটুয়ার্ডস কোনো ইনসিডেন্ট, যেহেতু রেশনিং সিস্টেম চালু করেছে গভর্নমেন্ট, এটাকে ল অ্যান্ড অর্ডার কাভার দেওয়ার জন্য আমাদেরও নির্দেশ দেওয়া আছে। তো সারাদিনে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আমাদের সাথে যে পাম্পেই সমস্যা হচ্ছে আমরা যাচ্ছি, আপনারাও যাচ্ছেন। সবাই মানুষের সমস্যা তো আছেই, কারণ রেশনিং সিস্টেম আছে, অনেক দূর দূর থেকে লাইন ধরছে। তো যেখানে শেষ হয়ে যাচ্ছে এখানে যারা পাচ্ছে না তারা কিছু ডিস্টারবেন্স করছে প্রত্যেক পাম্পেই। যেখানে রাধানগর দেখতে পেয়েছেন, কল্যাণী দেখতে পেয়েছেন, চন্দ্রপুরে দেখতে পেয়েছেন আপনারা। আজকে এখানে গণরাজ চৌমুহনীতে লাইন ছিল, তেল শেষ হয়ে গেছে এগারোটা নাগাদ, তারা পেট্রোল পাম্প তেল নেই বন্ধ করেছে। তো মানুষকে বোঝানোর চেষ্টা করে, যারা পায়নি অনেকে টোকেন পেয়েছে, তো এটাও বলা হয়েছে পাম্পের তরফ থেকে যারা টোকেন পেয়েছে কালকে তাদের তেল আসলে টোকেনের তেলগুলো আগে লাইন ছাড়া দিয়ে দেওয়া হবে। কিছু উচ্ছৃঙ্খল ছেলেরা আছে, আপনারা দেখতে পেয়েছেন, তারা এটাকে ভায়োলেন্স করার চেষ্টা করছে আরও কিছু লোকজনকে সাথে নিয়ে। তো আমরা এক ঘন্টা দেড় ঘন্টা তাদের অনেক বুঝিয়েছি, তারা বুঝতে রাজি না। তারপর এমন সময় তারা এমন অ্যাক্টিভিটি শুরু করেছে যেখানে এখানে ভাঙচুর করার মতো উপদ্রব হয়েছে, তখন তারা তাদের আমরা এখান থেকে ডেসপ্যাচ করি।